জলের বোতল নিয়ে ভেতরে ঢোকা যাবে না, এটা পুলিশের তরফেই বলে দেওয়া হয়েছিল, একেবারে নিষেধাজ্ঞা জারি করা হয়েছিল। কিন্তু তারপর যে ভিডিও ভাইরাল হয়েছে দেখতে পাচ্ছেন কিভাবে জল বিকোচ্ছে, তাও আবার দেড়শো দুশো টাকায়। দেখুন
দুশো টাকা দিয়ে জল খাবো, হিমালয় দিলেও হতো। জল কত দাদা? জল কত? দুশো টাকার জল খাবো, এবার পঁয়ত্রিশ টাকা। দুশো টাকা দিয়ে জল খাবো, হিমালয় দিলেও হতো। জল কত দাদা? জল কত? দুশো টাকার জল খাবো, এবার পঁয়ত্রিশ টাকা। দুশো টাকা দিয়ে জল খাবো, হিমালয় দিলেও হতো। জল কত দাদা? জল কত?
যে ভাইরাল ভিডিও আপনারা দেখতে পাচ্ছেন, যেখানে গ্যালারিতে ঘুরে ঘুরে যিনি জল বিক্রি করছেন তিনি বলছেন জলের দাম দুশো টাকা।
দুশো টাকার জল খাবো, এবার পঁয়ত্রিশ টাকা।
শুধু জল নয়, ভিতরে বিকোচ্ছে ঠান্ডা পানীয়র বোতল। যুব ভারতীতে কিভাবে জলের বোতল ঢুকলো, বিধাননগর পুলিশের নিষেধের পরেও মাঠে কিভাবে জলের বোতল ঢুকলো, সেটাই সব থেকে বড় প্রশ্ন।
দুশো টাকা দিয়ে জল খাবো, হিমালয় দিলেও হতো। জল কত দাদা?
কে অনুমতি দিল? স্টলের পাশাপাশি গ্যালারিতেও কিভাবে ঘুরে ঘুরে বিক্রি করা হচ্ছিল যে জলের বোতলগুলো ছিল ভেতরে, ঠান্ডা জলের ঠান্ডা পানীয়র বোতল, একদম সেই ছবি ধরা পড়েছে যুবভারতী ক্রীড়াঙ্গনে। একদিকে জলের বোতল বিকোচ্ছে পনেরো গুণ বেশি দামে, অন্যদিকে স্টেডিয়ামের ভিতরেই পর্যাপ্ত জলের ব্যবস্থা আছে। কোন দর্শক স্টেডিয়ামের ভিতরে জলের বোতল নিয়ে ঢুকবেন না, সাংবাদিক বৈঠক করে গত শুক্রবার এটাই জানিয়েছিলেন বিধাননগরের ডিসি অনিশ সরকার।
জলের ব্যবস্থা ভেতরে আছে, সেই জন্যে কোনো রকম জলের বোতল আনার প্রয়োজন নেই। ভেতরে স্টেডিয়ামের ভেতরে পর্যাপ্ত পরিমাণ জলের ব্যবস্থা থাকবে। জল কেউ প্লিজ আনবেন না। কোনো জলের বোতল যদি আমরা গেটে দেখি তাহলে আমাদের কিন্তু সেই জলের বোতলটা আমরা অ্যালাউ করতে পারবো না। এগুলো আমাদের তরফ থেকে বেশি কিছু পয়েন্ট আছে। টিফো আনবেন না, সেটা কিন্তু কালকে অ্যালাউড নয়। এবং খুব বড় ব্যানার কিছু যেন না আনে কেউ, এটা আমরা অনুরোধ করব। এছাড়া যে জিনিসগুলো সবসময় বারণ করা হয়, সিগারেট বা ওই দেশলাই কাঠি বা কোনো রকমের এমন জিনিস যেটা ফাটতে পারে, পটকা বা সেই ধরনের জিনিস যেটা ইনফ্লেমেবল জিনিস, সেগুলো প্লিজ আনবেন না।
বিধাননগরের ডিসি তিনি বলছেন যে পর্যাপ্ত জলের ব্যবস্থা আছে। আমি এখান থেকে আমাদের প্রতিনিধি সৌমিত্র রায়ের কাছে চলে যাব। সৌমিত্র, বিধাননগরের ডিসির বলার পরেও এতটা চড়া দামে জল বিকোচ্ছে স্টেডিয়ামের ভিতরে?
একদমই দেখো, পুলিশের তরফে যেমনটা নির্দেশ দেওয়া হলো প্রেস কনফারেন্স করে এই Messi ম্যাচের আগে, ঠিক একই রকম নির্দেশ দেওয়া হয় এই সল্টলেক স্টেডিয়ামে আইএসএল কিংবা ডুরান্ড কাপ কিংবা অন্য কোনো প্রতিযোগিতার যদি কোনো ফুটবল ম্যাচ থাকে, পুলিশের তরফে এমনটাই নির্দেশ দেওয়া হয় যে জলের বোতল নিয়ে ঢুকতে যাওয়া এখানে যাওয়া যাবে না। এবং গতকাল Messi ম্যাচের ক্ষেত্রে আমরা যেমনটা দেখেছিলাম যে পুলিশ যেমনটা নির্দেশ দিয়েছেন যে ব্যাগ চেক হয়েছে এবং ব্যাগ নিয়ে ঢুকতে পারা যায়নি, দর্শকরা ঢুকতে পারেননি, ফলে জলের বোতল নিয়ে তারা ঢুকতে পারেননি। কিন্তু গতকাল যেটা হয়েছে যে স্টেডিয়ামের মধ্যে জলের বোতল বিক্রি হয়েছে। তাহলে এক্ষেত্রে যেটা সবথেকে বড় প্রশ্ন আসছে, দেশের এক নম্বর লিগ আইএসএল যখন হয়, ঐতিহ্যের ডুরান্ড কাপ যখন হয়, তখন যখন আয়োজকরা এই স্টেডিয়াম কর্তৃপক্ষ বা রাজ্য ক্রীড়া দপ্তরের কাছে অনুমতি নিতে যায় যে এখানে জলের বোতল কি বিক্রি করা যাবে, বা জলের বোতল যদি বিক্রি করা না যায় সেক্ষেত্রে জলের পাউচ কি এখানে বিক্রি করা যাবে, সেক্ষেত্রে এই স্টেডিয়াম কর্তৃপক্ষ বা রাজ্যের ক্রীড়া দপ্তর সেই অনুমতি দেয় না। কিন্তু এখানেই সবথেকে বড় প্রশ্ন যেটা দেবস্মিতা, দেখো, তাহলে গতকাল Messi ম্যাচের জন্য এখানে জলের বিক্রির অনুমতি কিভাবে স্টেডিয়াম কর্তৃপক্ষ দিলেন, কেনই বা দিলেন? আইএসএল এর ক্ষেত্রে যখন তিনি জল বিক্রির অনুমতি দিচ্ছেন না, তাহলে গতকাল Messi ম্যাচের ক্ষেত্রে কেন এখানে জলের বোতল বিক্রি হলো এবং সেটা চড়া দামে বিক্রি হলো? কুড়ি টাকা জলের বোতল, দুশো টাকা জলের বোতলের দাম নেওয়া হয়েছে এবং ইতিমধ্যেই সেই ভিডিও ভাইরাল হয়েছে। এবং যেটা ইস্টবেঙ্গল মোহনবাগানের সূত্র মারফত যেটা জানতে পারা যাচ্ছে যে এখানে যখন যে জলের বোতলের জন্য বা বিক্রি করার জন্য বা জলের পাউচ বিক্রি করার জন্য যখন রাজ্যের ক্রীড়া দপ্তরের অনুমতি চাওয়া হয়েছিল, তখন রাজ্যের ক্রীড়া দপ্তরের তরফে বা স্টেডিয়াম কর্তৃপক্ষ তরফে ইস্টবেঙ্গল মোহনবাগান যারা ম্যানেজমেন্ট থাকেন, যারা ম্যাচ আয়োজন করেন, তাদেরকে বলা হয়েছিল যে এই স্টেডিয়ামের ভেতরে, অর্থাৎ এই যে স্টেডিয়াম, স্টেডিয়ামের ওপরে জলের লাইন রয়েছে, জলের পাইপ পাইপলাইনের জল রয়েছে, জলের কল রয়েছে, সেই জল দর্শকরা ব্যবহার করতে পারবে। কিন্তু আবার ইস্টবেঙ্গল মোহনবাগান সমর্থকরা এক্ষেত্রে অভিযোগ করছেন যে এই স্টেডিয়ামের মধ্যে যে জলের পাইপলাইন রয়েছে সেই জলের পাইপলাইনের জল খাওয়া পানীয়যোগ্য নয়। তাহলে এক্ষেত্রে এটাই প্রশ্ন আসছে, তাহলে গতকাল একটা প্রাইভেট ইভেন্ট, একটা অর্গানাইজারদের প্রাইভেট ইভেন্ট, সেক্ষেত্রে কেন জলের বোতল বিক্রি করার অনুমতি এখানে দেওয়া হলো? এবং তোমাকে যেটা জানানো হচ্ছে, যেটা আয়োজকদের তরফে যেটা বলা হচ্ছে যে আয়োজকরা বলছে যে আমরা যে এখানে জলের বোতল বিক্রি করা হয়েছে সেটা স্টেডিয়াম নিশ্চয়ই, যেহেতু ম্যাচটা স্টেডিয়ামে হয়েছে, স্টেডিয়াম কর্তৃপক্ষ বা রাজ্য ক্রীড়া দপ্তরের অনুমতি নিয়ে এখানে জলের বোতল বিক্রি আমরা করেছি। তাহলে সেক্ষেত্রে আয়োজকদের তরফে যেটা বলা হচ্ছে, দাবি করা হচ্ছে যে তাহলে সেক্ষেত্রে সল্টলেক স্টেডিয়ামের কর্তৃপক্ষ বা রাজ্যের ক্রীড়া দপ্তর কেন জলের বোতল বিক্রি করে এখানে অনুমতি দিল? ফলে এই যে জলের বোতল কিভাবে ঢুকলো এই স্টেডিয়ামে বা জলের বোতল বিক্রি করার পারমিশন কে বা কারা দিল বা এবং কেন দিল, এটাই এখন সব থেকে বড় প্রশ্ন হয়ে দাঁড়াচ্ছে।
একেবারে সৌমিত্র, একাধিক জায়গায় কিন্তু ধোঁয়াশা রয়েছে।
দেবস্মিতা।
জলের বোতল নিয়ে মাঠে ঢোকার পারমিশন কে দিল, যেখানে একেবারে বিধাননগর পুলিশ কমিশনারেটের তরফ থেকে গত শুক্রবারই সাংবাদিক বৈঠক করে বলা হয়েছিল যে কোনো রকম জলের বোতল নিয়ে মাঠে প্রবেশ করা যাবে না। আর সেই জলের বোতল একেবারে গ্যালারি ঘুরে ঘুরে বিক্রেতারা বিক্রি করলেন এবং সেটাও চড়া দামে, দুশো টাকা, দেড়শো থেকে দুশো টাকা দামে।
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।